জামিন পেয়েও মিলছে না স্বস্তি। জলপাইগুড়িতে দম্পতির আত্মহত্যার প্ররোচনা মামলায় অভিযুক্ত সৈকত চ্যাটার্জি সহ সকলে জামিন পেয়েছিলেন আদালতে। সেই জামিনের বিরোধিতা করে এবার কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আবারও মামলা করা হলো। এর আগে দম্পতির আত্মহত্যা প্ররোচনা মামলায় জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান তথা তৎকালীন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি সৈকত চ্যাটার্জিকে প্রধান অভিযুক্ত করে মামলা দায়ের করেছিলেন মৃত সুবোধ ভট্টাচার্যের দিদি তথা ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি। সেই মামলায় জামিন পান সৈকত চ্যাটার্জি। তাই এবার সেই জামিনের বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে ফের মামলা করলেন শিখা চ্যাটার্জি। আজ বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠেছিল। 3 সপ্তাহ পর এই মামলা শুনানি হবে বলে জানিয়েছেন মামলাকারীর পক্ষের আইনজীবী কল্লোল মণ্ডল। অন্যদিকে অভিযুক্তের পক্ষে আইনজীবী সন্দীপ দত্ত দাবি করেন, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য জামিনের বিরুদ্ধে এই মামলা করা হলো। এই বিষয়ে সৈকত বলেন, তিনি আইনের ছাত্র, আইনের প্রতি তার আস্থা আছে, ওনাদের মতো মামলা ওনারা করতেই পারেন, এ নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। মামলাকারী শিখা চ্যাটার্জি বলেন, তিনি ঘটনা সুবিচার চান, তাই আবারও আদালতের দ্বারস্থ হলেন।
দেখুন, আমরা আদালতের কাছে একটা কারণে এসে বিচার, সুবিচারটুকু চাই, সেজন্য এসেছি আদালতের দরজায়।
কেন কি চাইছেন এখন?
যেভাবে মারা গেছে আপনারা জানেন, দীর্ঘদিন ধরে যে কেস হয়েছে, যে কেস সুপ্রিম কোর্ট থেকে পর্যন্ত দোষীকে তারা নির্দিষ্ট করে দিল, পরবর্তীতে এখানে এসে সেটা কিভাবে উল্টে গেল আমি বুঝতে পারলাম না। যার ফলে আবার আমরা সেই আদালতের কাছে আদালতের দ্বারস্থ হয়েছি। আপনারা পুনরায় বিবেচনা করুন, এইটুকুর জন্য, আর কিছু না।
বেল রিজেকশনের জন্য বলেছেন।
অবশ্যই।
কি মনে হয় সৈকত চ্যাটার্জি কি কারণে জামিন পেল? লোয়ার কোর্টে যেহেতু সুপ্রিম কোর্ট থেকে
এটা তো দেখুন আবার বলা সম্ভব না, এটা আদালতের ব্যাপার, কি হয়েছে বিচারাধীন ব্যাপার, বিচার জাজরা তারাই বলতে পারবে, আমি জানি না, আমরা সাধারণ মানুষ, আমরা কি জানি।
Thank you. Chatterjee মামলা করলেন হাইকোর্টে, কি বলবেন?
আমি আইনের ছাত্র, আমার আইনের প্রতি আস্থা আছে। ওনারা ওনাদের মতো মামলা করতেই পারেন, মামলা শুনানি হবে, এ নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই।
ক্যান্সেলেশন অফ বেলের জন্য আজকে ওনাদের যে লয়ার উনি ছিলেন এবং আমরা উপস্থিত ছিলাম, অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন এবং তার ডিভিশনস বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য আজকে উঠেছিল। এবং এটা যেটা হচ্ছে যে অর্ডারটা হয়েছিল সেটা হচ্ছে অনারেবল সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছিল এবং লিবার্টি দিয়েছিল যে অন্য কোনো অর্ডার দ্বারা প্রেজুডিস না হয়ে লার্নেড কোর্টকে ডাইরেকশনস দিয়েছিল যে ম্যাটারটাকে কনসিডার করাবার জন্য, এবং considering all aspect learned CJM ওনার বেলটা গ্র্যান্ট করেছিল এবং ওনারা সেই অর্ডারের এগেনস্টে আজকে এসেছিলেন। এবং অনারেবল জাস্টিস যেটা অর্ডার দিয়েছে, বলেছেন যেহেতু আমরা আজকে অ্যাপিয়ার করেছি এবং আমাদেরকে 2 সপ্তাহ সময় দিয়েছে যে আমরা এফিডেভিট ইন অপোজিশন দেব এবং 3 সপ্তাহ পরে ম্যাটার will be heard.
এক সপ্তাহ পরে ওরা মধ্যে ওরা রিপ্লাই দেবে।
এক সপ্তাহ পরে ওনারা রিপ্লাই দেবে, তারপরে ম্যাটারটা হিয়ারিংয়ে আসবে। এবং এটা সম্পূর্ণ একটা বলবো রাজনৈতিক প্রতিহিংসা চারিতার্থ করবার জন্য এটা করা হয়েছে এবং এটা খুব সহজ ব্যাপার নয়। ঘটনা হচ্ছে যে অনারেবল সিজেএম যে অর্ডারটা দিয়েছে সেটা কারেক্ট দিয়েছে এবং সেটা সুপ্রিম কোর্টের গাইডলাইন্স মেনে এবং তার পেরিফিনির মধ্যে থেকেই অর্ডারটা পাস করেছে।
ওনারা কি চাইছেন?
ওনারা চাইছেন যে বেলটা যাতে ক্যান্সেল হয়, সেটা করেছেন।
বেল ক্যান্সেল।
আপনারা সব জানেন এই ইনভেস্টিগেশনটা কিভাবে অ্যাকিউজ পার্সনরা নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। সেই জন্য আমরা রিট অ্যাপ্লিকেশান করেছিলাম এবং রিট অ্যাপ্লিকেশানের বিশেষে একজন আইপিএস, সিনিয়র আইপিএসকে দিয়ে তদন্ত হয়েছে। তদন্তের পরে ওদের এগেনস্টে চার্জশিট পড়েছে এবং ঠিকঠাক মতো ইনভেস্টিগেশান হয়েছিল এবং অ্যান্টিসিপেটরি বেল রিজেক্ট করেছিল এই কেসের গুরুত্ব অনুযায়ী। সেই রিজেকশানের পরে অ্যাকিউজ পার্সনরা সুপ্রিম কোর্টে গেছিলো, সুপ্রিম কোর্টও রিজেক্ট করে দিয়েছে। তারপরে উইথিন 16 ডেজ ম্যাজিস্ট্রেট বেল দিয়েছে। সেই ম্যাজিস্ট্রেটের বেল অর্ডারটা আমরা জানি যথোপযুক্ত নয়, সেই জন্য ওই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টে মামলা করেছি। মামলা পরবর্তী শুনানি হবে 3 সপ্তাহ পরে। আমাদের যেহেতু অ্যাকিউজদের বিরুদ্ধে অ্যালিগেশান আছে, সেই অ্যালিগেশানে অ্যাকিউজডরা কী বলে লিখিতভাবে সেটা জমা পড়বে 2 সপ্তাহের মধ্যে। 1 সপ্তাহের মধ্যে তার আবার আমরা রিপ্লাই দেবো। 3 সপ্তাহ পরে এটা হিয়ারিং হবে, বেলটা লোয়ার কোর্ট থেকে যথোপযুক্ত হয়েছে কিনা এবং আইনসম্মত কিনা।
বলছি, আজকে কোন বিচারপতি এজলাসে এই মামলাটা পড়েছে?
হরিশ ট্যান্ডন আর হ্যাঁ, মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের এটা হিয়ারিং হয়। হিয়ারিংয়ের পরে 3 সপ্তাহ পরে আবার হিয়ারিং হয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.